একটা মানুষের জীবনে যখন বিপদ আসে তখন কিন্তু চারিদিক থেকে আসে, তাই না বলো? আমি দেখেছি এটা অনেক ক্ষেত্রেই, নিজের ক্ষেত্রেও দেখেছি, অন্যের ক্ষেত্রেও দেখেছি। তো বিপদ তো বলে কয়ে আসে না, তো একবারে সব বিপদ আসে। ভগবান এটারও একটা পরীক্ষা নেয়, তাই না বলো? তো আমার জীবনেও কিন্তু অনেক কটা ঝামেলা এসে একবারে পড়ে গেছে। তো মনটা একদমই ভালো নেই। চলে এলাম আবার নতুন দিনে তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। সেরকম কোনো কাজকর্ম কিছুই শেয়ার করিনি, কাজগুলো করে তারপরে শেয়ার করেছি তোমাদের সঙ্গে। দেখতেই পেলে চার পাঁচটা কিন্তু ঝাড়ু দিয়ে নিয়েছি, দিয়ে আগুন জ্বেলে দিয়েছি, আর জামা কাপড়ও কাচা হয়ে গেছে। এ মাথা থেকে ও মাথা যতগুলো জামা কাপড় দেখছো সমস্তটাই কিন্তু আমার। এটা ছিল গতকালের ভিডিও, তো গতকাল এগুলোই করেছি আর কি। আর কাজের ভিডিও একটাও শ্যুট করিনি, তো সব সময় মন মানসিকতা ভালোও থাকে না, তার জন্যই। আর বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, বাচ্চাটা কিন্তু পাশের ঘরের, তো মাত্র গুটি গুটি পায়ে হাঁটতে শিখেছে, তো হেঁটে হেঁটে এসে ঘরে ঢুকে যায়। কাজ করতে থাকি তখন চলে আসে। তো ওই যে বসেছে, একটা বিস্কুট দিয়েছি, খেয়েছে, তারপরে আবার চলে যাবে, আবার আসবে। তো বাচ্চাগুলোকে নিয়ে বেশ সময় কেটে যায়। তো গতকাল কিন্তু রান্নার ভিডিও সেরকম কোনো কিছুই শেয়ার করিনি। এই যে একটা একটা করে দুটো রান্না করেছি, একটা একটা করে শুধু ক্লিপ নিয়েছি তোমাদের জন্য। ওই যে বললাম ইচ্ছে করেনি, মন মানসিকতা তো সব সময় কাজ করে না বলো, আমার মনে হয় প্রত্যেকের জীবনেই। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। তো এখানে দেখো রান্না বান্না সবটাই হয়ে গেছে, আমি স্নান করে নিলাম। স্নান করে জামা কাপড়গুলো মানে তুলতে চলে গেলাম, ভেজাগুলো সব উল্টে দিলাম, শুকনোগুলো নিয়ে এলাম, এরকম করে আর কি সবাই করো আমি জানি। তো আজকে যেহেতু কোনো কিছু শেয়ার করিনি, তো একটুখানি বাইরে ঘোরাঘুরি করে ওটাই শেয়ার করে দিয়েছি। তো জানি না তোমাদের কার কেমন লাগবে, এমনিতেও তো ভালো ভিডিও কখনো আমি করতেই পারি না। তো তোমাদেরকে যেটা বলছিলাম আমি, জানো আবার কি কষ্ট আমার জীবনে। কষ্টটা এমন কিছুই নেই, যদিও আমার থেকে অনেক কষ্টে লোক আছে, আমি এটাই মেনে নিই। কারেন্ট নেই, হয়তো কাল রাত থেকেই নেই, ঠান্ডার দিন তো বুঝতে পারিনি। সকাল থেকে উঠে দেখছি কারেন্ট নেই, আর আমার ইনভার্টারটাও কেন যেন কাজ করছে না। তো ইনভার্টারটা দেওয়ার সঙ্গে সঙ্গে পুঁ পুঁ আওয়াজ হচ্ছে। তো তোমাদের দাদাভাইকে আমি বললাম, ও পু পু করছে, ও বলছে আমি বুড়ি হয়ে গেছি বা বুড়ো হয়ে গেছি, আমাকে ছেড়ে দাও। তো তোমাদের দাদাভাই তো এই কাজগুলো জানে, নিজেই করে। তো সেই মতো বলল ঠিক আছে শিল্পী, কারেন্ট আসুক তারপরে আমি চেক করে দেখে দেবো। তো এখনও কারেন্ট আসেনি, আর আমার কোয়ার্টারটা তো একদম গুহার মতো, কারেন্ট আসেনি, ওই অন্ধকারের মধ্যে আছি আর কি। বাইরে তো নিশ্চয়ই আলো আছে, তো কাজকর্ম তো ঘরেই করতে হয়, দরজাটাও সবসময় বন্ধ করে রাখতে হয় বানরের উৎপাতের জন্য। তো অনেক কষ্ট করে আছি। আর যেহেতু কারেন্ট নেই, মোবাইলেও চার্জ নেই, তো এখন দেখছি 32% আছে চার্জ।
তো আমি ভাবলাম মোবাইলে ভয়েসটা দিয়ে অন্তত আপলোডটা দিয়ে দিই, তার জন্য কিন্তু আমি সকাল থেকে তোমাদের কারো পাশে যেতে পারিনি। আশা করি তোমরা বুঝবে আমার বিষয়টা। আর গতকাল রাত থেকে কিন্তু আমার প্রচণ্ড মাথার যন্ত্রণা হয়েছে। তো নিশ্চয়ই ভালোবাসার মানুষগুলো আমাকে বুঝবে, আমাকে একটু স্যাক্রিফাইস করবে, আমাকে একটু স্যাক্রিফাইস করো। আর আমার কারেন্টটা আসলে আমি কিন্তু অন করে সবাইকে ওয়াচ করে দিব। যেহেতু কারেন্টটা নেই তাই আমি কারো কাছে যেতে পারছি না, যেহেতু চার্জ নেই মোবাইলে। তো আসবে লোক তো নিশ্চয়ই আসবে, তোমাদের দাদাভাই কমপ্লেন করে দিয়েছে। তো তারা ওখান থেকে ফোনও করেছিল, বেলা কিন্তু এখন 12টা বাজে, আমি ভয়েস দিচ্ছি। ফোনও করেছিল, বলছিল আসবে, ওই হয়তো 2টোর সময় শিফটিং চেঞ্জ হয় না, তখন শিফটিংয়ের লোক এলে হয়তো আসবে। তো এলে তো বেশি সময় লাগবে না কাজ করতে, কাজ করে গেলে আমি নিশ্চয়ই তোমাদের পাশে থাকবো। আশা করি আমার ভালোবাসার মানুষগুলো এই বিশ্বাসটা নিশ্চয়ই রাখবে আমার উপর। তো বিশ্বাস রেখো, আমি কিন্তু যাব তোমাদের কাছে। আর তাও যদি বিশ্বাস না হয়, সব বন্ধুদেরকে বলবো, যদি আমাকে বিশ্বাস না করো, ভালো না বাসো, আমার ভিডিওটা দেখো না, তাহলেই হবে, আমি একটুও দুঃখ পাবো না। গতকাল তো এক বন্ধু এসে আমাকে বলে গেছো, দিদি ভাই ভালোবেসে ভিডিওটা দেখে নিলাম, খুব ভালো লাগলো, বুঝে নিও। তো বন্ধু, তোমার নামটা বললাম না, ছোট বোনের মতো তুমি। তো তুমি কি বোঝাতে চাইলে আমাকে আমি একদম বুঝতে পারিনি, তুমি ভালো করে লিখে দিও আমাকে কি বোঝাতে চাইলে। আমি যদি তোমার ভিডিও কন্টিনিউ না দেখতাম, তুমি যদি তোমার মানে ভিডিওতে আমার কমেন্ট না পেতে, তাহলে বলতে পারতাম, আমি বুঝতে পারতাম যে হয়তো ভিডিও দেখি না তাই বোঝাতে চাইলে। তো তিন কাল চলে গেছে, এই এককালে আর এইটুকু বুঝতে পারলাম না, তুমি একটু বুঝিয়ে দিও আমাকে। তোমরা অনেকে আমার বাহন সোনাকে দেখতে চাও, তো ওখানে আমাদের ওখানে তো ডুয়ার্স উৎসব এসছে, তো ডুয়ার্সের ঐতিহ্যবাহী মেলা, সেই ডুয়ার্সে গিয়েছিল আমার বাহন সোনা। আমার মেয়ে একটুখানি ভিডিও করেছে, আমাকে পাঠিয়ে দিয়েছে। তোমরা অনেকেই খুব ভালোবাসো আমার বাহন সোনাকে, তার জন্য আমার বাহন সোনার এই ক্লিপটা দিয়ে দিলাম। গতকাল আমাকে ফোন করে বলছিল, ওই দিদন তুমি কবে আসবে, আমাকে মেলায় নিয়ে যাবে, আমি বাইকে ঘুরবো। তো এগুলোতে করে বাইকও আছে গাড়িও আছে, এগুলোতে করে ঘুরলে জানি না 5 মিনিটের মতো হয়তো ঘোরায়, 50 টাকা করে নেয়। তো আমি বলছিলাম কেন তুমি এখানে চলে এসো, তোমার দাদনের বাইকে যত ইচ্ছা এত চড়বে, একটি টাকাও লাগবে না তোমার। তো আমাকে বলছিল, দিদন তুমি বড্ড পাজি, তুমি এসো, তোমাকে আমি মারবো কিন্তু, এরকম করে বলছিল, উল্টাপাল্টা কথা বলো শুধু, আমি ওই বাইকগুলোতেই চড়বো। তো ওর কথাগুলো তো এরকমই পাকাপাকি করে বলে। তো যাই হোক, জানি না আজকে কার কেমন লাগবে আমার ভিডিওটা, সেরকম কাজকর্ম কিছু শেয়ার করিনি। তো এটা কিন্তু গতকাল বিকেলবেলায় চলে গিয়েছিলাম আমাদের স্টেশনের এখানে, মানে কাজ হচ্ছে আর কি। আর ওই স্টেশনটাতেই তো তোমাদের দাদাভাই চাকরি করে।
তো ওভারব্রিজ হচ্ছিল, ওটা দেখতে সবাই মিলে চলে গিয়েছিলাম ঠান্ডার মধ্যে আর কি, হাঁটতে হাঁটতে বেশ ভালোই লেগেছে। দেখো না, প্রত্যেকের হাতে একটা করে বাচ্চা। তো এই বাচ্চাগুলো কিন্তু আমাদের কারোই নয়, বাচ্চার মায়েরা কিন্তু যায়নি, আমরাই নিয়ে গেছি বাচ্চাগুলোকে। শুধু ওই যে লাল চাদর গায়ে দেওয়া, ওই যে পিঙ্ক কালারের ছোট বাচ্চাটা দেখলে, পিঙ্ক কালারের জামা গায়ে দেওয়া মানে জ্যাকেট, ওইটা হলো ওই বোনটার বাচ্চা। তো যাই হোক, এমন কোনো কিছু ভিডিও শেয়ার করিনি। আর ওই যে যেটা বললাম, তিন কাল চলে গেছে, এক কালেও বুঝতে পারলাম না। তো বোন, তুমি আমাকে একটু যদি ভিডিওটা দেখো বুঝিয়ে বলে দিও তুমি কি সম্বন্ধে বোঝাতে চাইলে আমাকে। আর এখানে দেখাচ্ছিলাম আমার বিছানাটা, আমি কি করে ঘুমাই। তোমরা ভাববে দিদিভাই এটা দেখানোর কি আছে। তো এতটাই ঠান্ডা পড়েছে, আমি কিন্তু অর্ধেকটা ব্ল্যাঙ্কেট পেতে দিই আর অর্ধেকটা গায়ে দিয়ে এভাবে করে ঘুমাই আমি।
তো বন্ধুরা, একবারে চলে এলাম পরের দিন সকালবেলায়। একদম ছোট্ট হয়েছে ব্লগটা, সেরকম কোনো কাজকর্ম দেখাইনি, দেখতেই পেলে তোমরা। তো জানি না এতক্ষণ ধরে কে বা কারা আছো আমার সঙ্গে, ভালোবাসার মানুষরা নিশ্চয়ই আছো। তো যাই হোক, যে থাকবে থাকবে, যে থাকবে না থাকবে না, কাউকে তো জোর করে ঘাড় ধরে টেনে বসিয়ে রাখতে পারবো না বলো। তো যে বা যারাই আছো না কেন, তাদের জন্যই রইলো আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, ছোটদের জন্য রইলো অনেক অনেক আশীর্বাদ। সবাই এগিয়ে চলো, সবাই সবার পাশে থেকে। তো আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন, যদি কোনো ব্লগ তৈরি করতে পারি তাহলে। সবাইকে টাটা, বাই বাই। আজ একদম পরের দিন সকালবেলা কিন্তু এটা, তো কাজকর্ম কিছুই হয়নি, আর জানি না শ্যুট করতে পারবো কিনা। সবাই সঙ্গে থেকো।